মাকা পাউডার বা মাকা রুট এই নামটির সাথে আমরা কম বেশি অনেকেই পরিচিত। আমরা সাধারণত যৌনবর্ধক খাবার হিসেবে এটিকে চিনে থাকি, কিন্তু এটি পেরু অঞ্চলের এমন একটি উদ্ভিদ যেটি পেরু অঞ্চলের খাবারের স্বাদ বর্ধনকারী একটি পাউডার হিসেবে তারা খাবারে ব্যবহার করেন, খাবারে বা পাউডার করে তারা স্মুদিতে ব্যবহার করে থাকেন। তো সেই ক্ষেত্রে আমরা আসলে মাকার রুট কি বা কেন ব্যবহার করা হয়ে থাকে আজকে সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সবার প্রথমেই যদি বলতে হয়, মাকা রুট যেটি আছে, বিভিন্ন গবেষণা এটার উপরে চলেছে, বেশ কিছু ছোট ছোট স্টাডিও হয়েছে, সেগুলোতে দেখা গেছে দুই হাজার দুই সালে এবং দুই হাজার পনেরো সালে হওয়া স্টাডিতে উঠে এসেছে যে এটি কিন্তু যৌন ক্ষমতা বৃদ্ধিকারী যে সকল খাবার আছে বা যে সকল পাউডার ফরম্যাটে বা যে সকল সাপ্লিমেন্ট আছে তার মধ্যে কিন্তু অন্যতম। পাশাপাশি দেখা গেছে যে মেয়েদের মাসিক শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময় তাদের যৌন আকাঙ্ক্ষা যে কমে যায়, সেই ক্ষেত্রে যারা নিয়মিত মাকা রুট পাউডার গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এটি সাহায্য করে। বেশ কিছু স্টাডিতে উঠে এসেছে যে মাকা রুট পাউডার ছেলেদের দ্রুত বীর্যপাত জনিত সমস্যা সমাধানের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে থাকে। এছাড়াও দেখা গেছে যে বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা কিন্তু এই মাকা রুট পাউডার দিতে পারে। তার পাশাপাশি দেখা যায় যে উর্বরতা বৃদ্ধি করতে এটি কার্যকর ভূমিকা পালন করে, যেটিও ছোট বেশ কিছু পাইলট স্টাডিতে কিন্তু উঠে এসেছে। এখন মাকা রুট পাউডার বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে আপনি কতটুকু গ্রহণ করছেন, কোন সমস্যার জন্য গ্রহণ করছেন, কারণ অতিরিক্ত গ্রহণ করলে সেটি কিন্তু আপনার শারীরিক জটিলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি মাকারুট পাউডার কতটুকু গ্রহণ করবেন, কোন জন্য গ্রহণ করছেন সেই বিষয়টি মাথায় রেখে গ্রহণ করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।